হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আপনাদের দেখাবো যে আমার ছোট ছেলে এখন কিভাবে কোন টেকনিকে দরজা থেকে নিচে নামে। দেখেন, এই প্রথমবার দেখে আমি অবাক হয়ে গেছি। আগে আস্তে আস্তে আমার আমার দিক তাকায়, আবার বলে যে মানে মনে মনে হয়তো এভাবে, তারপরে একটা ঠ্যাং আগে একটা পা নিচে নামাই দিয়া দেখেন নামার চেষ্টা করবে। দেখেন যে মানে তার মাথার ভিতরে এই সবটা এখন চলতেছে, যে একটা পা নিচে নামাই দিয়ে এখন আর কি এই যে এই যে নামা শেষ হয়ে যাচ্ছে। তো আমার এই প্রথম প্রথম এই দৃশ্যটা দেখে অনেক ভালোই লাগছে। আজ কিন্তু এই প্রথম করতেছে, তে তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর ছেলে পেলে তো পানি কাদা এই সপ্তাহ পাইলে অনেক খুশি হয়। আর এই দেখেন আমাদের বাসার ভিতরে একটা গাছ লাগাইছে এক ভাবি, তে গাছগুলো অনেক সুন্দরই হয়ে যাচ্ছিল। পুঁইশাক গাছ, লেবু গাছ, একটা ভিতরে বাবারে বাবা কতগুলো যে লাগাইছে তার কোনো শেষ নাই। এখন এই যে আমার ছেলে এই পাশ দিয়ে এখন এই ইটের পাশ দিয়ে নামার চেষ্টা করতেছে। তে নামার সময় সামনে দেখে যে পানি, পানি দেখে আরো সে আসার জন্য এই অন্যরকম। তো পানি দেখে আসতে আসতে দেখি আমার বড় ছেলে ওইখানে লজ্জাপতি গাছ ছিল, সে লজ্জাপতি গাছ ধরে ধরে বলতেছে, আম্মু দেখো ধরলেই তো মরে যায়, ধরলেই তো মরে যায়। তে সেজন্য ও আনন্দে আরো বারবার ধরতেছে ধরতেছে আর অনেক খুশি হইতেছে। দেখেন এত সুন্দর দেখতে। তে লজ্জাপতি গাছ আমি এই প্রথম এই প্রথমবার আর কি সাদাটা দেখলাম, লালটা অবশ্য অনেকবার দেখেছি। আর এই দেখেন আকাশের ভাব আজকে গাজীপুরের কি অবস্থা, এমন মেঘ করছে কিন্তু বৃষ্টি একটু নাই। এই যে গুড়ি গুড়ি পায়ে চলে আসতেছে, এখনো হাঁটতে না পারুক এই দেখেন হাঙ্কুর দিয়ে আসতেছে। তে প্রথম প্রথম ধরেন এরকম যখন ছেলে পেলে হাঁটার আগে হাঙ্কুর দেয় বা বসা শিখে মা বাবাদের অনেক খুশি লাগে। তা আমারও দেখে অনেক ভালো লাগতেছিল। আপনাদের কেমন লেগেছে জানাবেন। এই দেখেন এখন এই সিমেন্ট বালু নিয়ে খাওয়ার চেষ্টা করবে, মনে হয় যে পেটের ভিতরেই বিল্ডিং দিয়ে ফেলে। এই সিমেন্ট বালু চাবাইতে চাবাইতে গিললে পেটের ভিতরে মনে হয় এত বিল্ডিং কয়টা হয়ে গেছে তার শেষ মানে ঠিক নাই। এই দেখেন সিমেন্ট নিতেছে, সিমেন্ট নিয়ে অনেক খুশি দেখছেন। তো এখন আসতেছে পানির কাছে, তার চিন্তা এখন পানির ভিতর যায় খেলবে, মাছ ধরার মতো খেলবে। আমার ওই দেখেন বড় ছেলে এখন ওই জায়গা থেকে আসে না। আমি বলতেছি তোমার আঙ্কেল আসলে বকা দেবে, সরে আসো সরে আসো। ও খুশিতে বারবার ধরতে যেতেছে আর বলতেছে আম্মা আমাকে একটু কোলে নাও। এই যে ধরতেছে ধরতেছে, মানে ওই ওর আনন্দ। দেখেন কি করে, দেখছেন, এটাই আনন্দ। গাছ, এই গাছ দেখে মানুষ এরকম পাগল হয়, এই পাগল আমার এই ছেলেটা। আরে এই পাশে দেখেন আমার তাওহিদ বুড়ো পানির কাছে আইসা খেলার জন্য আসতে যা পড়ে তো গেছে, আবার এই যে পানির ভিতরে এসে খুব আনন্দ, খুব খুশি।
এত পরিমাণ খুশি তা বলার মতো না। এই যে দেখছেন, এই যে খুব খুশি খুশি। আবার তাওসিন কাছে গেছে, তাওসিন কাছে যা তাকে একটু ই করার চেষ্টা করতেছে, ব্যাঙের মতো লাফায়। তাই এখন এই যে তাওহিদও চলে আসতেছে, আমি ওকে একটু বকা দিছি, তাই সরে গেছে, দৌড় মারছে। তাওহিদ আমার দিকে আসতেছিল, আস্তে আস্তে আবার মনে মনে হবে মনে হয় পানির কাছে যাবো, তাই পানির কাছে যাবে। তাওসিনের তো কাজ নাই, তাওসিন এই যে তাওসিন খালি দুষ্টুমি করা। আর তাওহিদ বুড়ো তো এখানে এই যে এভাবে বসেই আছে। তাওহিদ ইটে আর একটা বড় ইট নিছে, ওই ছোট ইট কিন্তু মুখের ভেতর দেওয়া শেষ। তো এখন খাইছে না কি করছে আমি এটা নিজে বলতে পারবো না। এই দেখেন এখন পানির কাছে আস্তে আস্তে আসতেছে, এই পানির কাছে আসবে বলে ওরা এই বাহিরে আসা। তাই আমিও মনে করলাম দুপুরবেলা গোসল এখনো করাই নাই, একটু ছেড়ে দিই দেখি কি করে। তাই ছেড়ে দিয়ে এখন এই যে দেখেন এই যে পানি দিয়ে কাদা দিয়ে মা খায়। অবশ্য ওর আব্বু থাকলেও বকা দিত, তো ওর আব্বু তো দেশে বাড়িতে গেছে। ভিডিওটা দেখলে এখন রাগ করতেও পারে, কিন্তু এটা দুপুরবেলা গোসলের আগে ছাড়াইছি পাঁচ থেকে দশ মিনিট, এটা কোনো সমস্যাজনক না। তো এই দেখেন আমার দিকে আবার আসতেছে, পানির ভিতর আসতেই পারতেছিল না, আবার আমার দিক আমাকে দেখে আমার দিক চলে আসতেছে। দেখছেন কীরকম করে আসে, আমার দেখে অনেক ভালো লাগে। আবার আমার তাওহিদ তো তাওহিদ তাওহিদ আর তাওসিন দুই ভাই সবসময় দেখেন দুষ্টুমি করে, এই যে অনেক খেলাধুলা করে। তো দুইজনের আল্লাহর রহমতে আর মানুষের কাছে যাওয়া লাগে না, দুইজনই খুব ভালো, রুমের ভিতরেও খেলতে পারে, বাইরে বের করে দিলেও দুইজনই খেলে। তা আমার আর এই দিক দিয়ে কোনো টেনশন নাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন কমেন্টে,
টোনার এমন কথা শুনে টুনি ভীষণ কষ্ট পায়।
শেয়ার করে দেবেন।
কিন্তু টোনাকে আর কিছু না বলে টুনি ধীরে ধীরে তার দূরের সংসার যেতে থাকে।
এই দেখেন, এই যে এখন এই যে একজন ঘোড়া সাজেছে আর একজন ঘোড়ার গাড়ির উপর উঠে দেখেন কেমন করতেছে।
এরপর বহুমাস শেষ হলে টুনি সংসারের সবগুলো চাবি টুনিকে দিয়ে দেয়।
ওদের আর দুই ভাইয়ের কি কাজ, দুই ভাইয়ের এই যে এরকমই সারাদিন এই দুষ্টমি, এই সারাদিন এই দুষ্টমি, আমার দেখতে দেখতে দিন শেষ হয়ে যায়।
টুনি বোন, তুমি তো এই বাড়ির বড় এসেছো, তাই এই বাড়ির বড় হিসেবে তোমার অনেক দায়িত্ব আছে, তোমাকে সব একা হাতে সামলাতে হবে।
তো যাই হোক, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন।
সবকিছু তুমি হয়তো ভুলে যায়, তাই সকালবেলা উঠে তোমাকে নাস্তা বানিয়ে দিতে হবে। আর